নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে দুপুরে আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে নতুন একটা কিছু রান্না করার চেষ্টা, কারণ তো সবসময় তো আমিষ ভিডিও নিয়ে আসা হয়, আজকে একটা নিরামিষ ভিডিও নিয়ে আসা হয়েছে। বাঁধাকপি তো অনেকভাবেই খাওয়া যায়, ভাজা খায়, ঘন্ট খায়, তরকারি করে খায়। তো আজকে একটা নতুনভাবে রান্না নিয়ে এসেছে। তো কীভাবে কি রান্না করবো পুরোটা দেখতে থেকো, সঙ্গে থেকো। আর আমাদের কাছে একটা নতুন খাবার, তো তোমাদের কাছে নতুন একটা নিয়ে আসলাম রেসিপিটা। তো কেমন লাগবে ভিডিওটা দেখো, তারপরে গিয়ে কমেন্টটা জানিও। সবকিছু কাটাকুটি করে নিই, রান্নার প্রস্তুতি শুরু করা যাক। তো আজকে আমি একটু চাকুতে ট্রাই করছি, দেখি হয় কি না। চাকুতে কাটাকাটি করছি, কারণ এই শীষগুলো ফেলতে হবে চাকুতে। তা ভাবলাম দেখি চাকুতেই কেটে দেখি। আর এই চাকুটা এখন মানে ভিডিওর জন্য বের করা হয়েছে, এটা বহুত দিনকার আগের চাকু না মা? আর বাবা বাইরে থেকে নিয়ে এসেছিল, একটা বোর্ডও ছিল, সে বোর্ডটা ভেঙে গেছে, ওটা কাচের ছিল, মানে একটু কাচে বেশ ডিজাইন করা। ছোটবেলা থেকে দেখতাম মায়ের এটা ইয়েতে থাকতো, অ্যাটাসি বলতো দুবাইয়ের, সে অ্যাটাসির ভিতরে থাকতো। এখন ভিডিওর জন্য বের করা হয়েছে চাকুটা। তা আমাদের চিনি গেছে দেখানো।
বিদেশে তো এই যে তোর সবজি কাটে, ওই কারণে তোর বাবা আনছিল।
বাবা ভালো কাটতে পারে এইটা দিয়ে, কিন্তু আমরা অত ভালো পারি না। তো বাঁধাকপিটা প্রথমে এইভাবে খুলে নেবো, একদম একদম চেপে আছে।
আস্তে আস্তে নাহলে ফেটে যাবে।
হুম,
এই তো সুন্দর।
ওইটা ছিঁড়ে গেছে, ওইটা হবে না।
এই যে বাঁধাকপির খোসাটা একদম খুলে নিলাম, পাতাটা, খোসাটা না পাতা একদম জড়িয়ে পিছিয়ে আছে।
কিছু কিছু হালকা হালকা ফেটে যাবে।
ওইভাবে পুরো গোটা শুদ্ধ ভালো করে হচ্ছিল না, দিয়ে মাঝখান দিয়ে এখন কেটে নিলাম, কি সুন্দর করে উঠেছে দেখো। ওইগুলো ফেটে যাচ্ছিলো, আর এখন বড় বাঁধাকপি না, ওই জন্য বেঁধে গেছে ভালো, ওই জন্য ছিঁড়ে যাচ্ছে
এই যে জড়িয়ে জড়িয়ে গেছে না।
একদম, মানে টাইট ফিট করে ধরে রেখেছে।
তা আজকে রান্না তো নিরামিষ হবে, তার জন্য আমি কিছু মশলা করে নেবো, জিরে বেটে নেবো। কড়াইতে জল দিয়ে দেবো, বাঁধাকপির পাতাগুলো একটু সিদ্ধ করে নেব। একটু সিদ্ধ করলে কি হবে, নরম হবে, মুড়তে একটু সুবিধা হবে। এবারে জলের ভিতরে একটা একটা করে পাতা দিয়ে দেবো।
নৌকো।
বসিয়ে দিল কড়াইয়ের জলে। চাকুতে সবকিছু কাটাকাটি হচ্ছে।
তো বাঁধাকপির পাতাগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, এবার তুলে নেব।
একটু
পাতাগুলো আগে এই শীষগুলো যদি কেটে নিতাম তাহলে ফেটে যেত, এখন একটু সেদ্ধ করানো হয়েছে, এইভাবে একটু কেটে নেবো, মানে মুড়তে পরে ভালো হয়। আমার চিনির একটা কথা বলবো, দেখো বন্ধুরা আমি এটা কেটে নিয়েছি। বন্ধুরা এখন খেলা করতে করতেও বলে যে বন্ধুরা দেখো আমি রান্না করছি, ও শিখে যাচ্ছে।
চিনি বড় ইউটিউবার হয়ে যাবে।
রান্না করতে ইউটিউব ওই দেই নাম নিয়েছি চিনি হাজির, চিনি কা নাম নিয়ে চিনি হাজির।
বাবা
বলেছিলাম না আমাদের সময় খুব ভালো যাচ্ছে, এত সময় ভালো যাচ্ছে, ফোন ভেঙে গেছে, মার ফোনটাও নষ্ট হয়ে গেছে। আমাদের চিনির আজকে হাতে যে বালাগুলো ছিল চুড়ি উপর একটা চুড়ি হারিয়ে ফেলেছে ও আজকে। বাচ্চা কাচ্চা এতদিন হারায়নি, আজকে জানি না কিভাবে চুড়িটা হারিয়ে গেছে, আর পেলামই না। এত মন খারাপ, মেয়েটার একটা চুড়ি হাতে সেটাও হারিয়ে গেল। তাহলে আমাদের কপাল তো খারাপ খারাপ, সাথে আমার মেয়েরও চুড়িটা হারিয়ে গেল, চিনির একটা জিনিস।
তো পনিরে একটা পুর তৈরি করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরে বাটা, আদা জিরে দিয়ে দিয়েছি, লঙ্কা বাটা দিয়ে দেবো, একটু টমেটো কুচি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, উপরে একটু হলুদ দিয়ে দেবো।
তো এইখানে আমি আড়াইশো মতো পনির নিয়েছি, সেই পনিরটাকে একটু ম্যাশ করে দিচ্ছি ভালো করে।
মশলা তো কষানো গেছে, এবারে পনিরটা দিয়ে দেবো।
ঠাকুমাও তো এসে গেছে।
বৌমা, এই যে প্রসাদ আনছি দাও, এই বুড়ির মার পুজোয় দিছিলাম।
কিছু কিশমিশ ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেবো পনিরের ভেতর। মুখে পড়লে খুব ভালো লাগবে। পুরের ভেতরে কিশমিশগুলো দিয়ে দিলাম।
এই যে আমাদের কাছে ধনেপাতা, সবার তো শেষ হয়ে গেল বাড়িতে ধনেপাতা, আর আমাদের সবাই হচ্ছে, সবার খাওয়াই যাবে আর আমরা দেখে দেখে খাবো, তাই না?
তো কিছু ধনে পাতা দিয়ে দেবো, একটু গরম মশলা গুঁড়ি দিয়ে। ধনে পাতা গরম মশলা তো দিয়ে হয়ে গেলো। এবার পুরটা একটু নেড়ে নামিয়ে নেবো। পুর তৈরি হয়ে গেছে। তো আবার পনিরের পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
পুরগুলো তো হয়ে গেছে, এবার পাতার ভিতরে বেঁধে নেবো।
তারপরে এই যে
এটি কি হয় দেখো
করছে কি বলছে বাবা? বন্ধুরা করছে, বন্ধুরা
বন্ধুরা, বন্ধুরা কি বলছে বলো বন্ধুরা, আমার চুড়িটা হারিয়ে গেছে।
এইদিকে আগে দিতে, এইদিকে আগে দিতে, কত বেশি।
হ্যাঁ আড়াই গেছে, আড়াই না আড়াই না।
চুরি চুরি হারায় না হারায় না হারায় গেছে। কিভাবে সময় খারাপ যাচ্ছে।
এই পুরটা দেওয়া হয়ে গেছে, এবার এইভাবে যে হয়ে গেছে, আবার বেঁধে নেবো সুতো দিয়ে।
টাইট করে দিস একটু।
এটা একটু মোগলাইয়ের মতো হয়ে গেল না? হ্যাঁ,
এই যে এই যে
বাঁধাকপির মোগলাই পরোটা,
তো ওইটা অনেকটা বড় হয়ে গেছে, এবার একটা ছোট্ট করে নিলাম। তো আমরা আগে প্রথম অল্পই বানিয়ে দেখছি, দেখি কেমন হয়। এটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, ছোটখাটো হয়েছে, বেশ সুন্দর হয়েছে।
পাতাগুলো অনেক বড় যে।
কেন মা সুতোটা বড় হয় না, বা ছোট হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ বড় হয়ে গেছে।
গুলো এইভাবে বানিয়ে নি, যে অনেকগুলো হয়ে গেছে, একটা তো সব থেকে বড় হয়েছে, ওটা মোগলা হয়ে গেছে। এবার ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি।
এইটা হচ্ছে গোটা পাতা, ওই কারণে বড় হয়েছে। পাতাটা অনেক বড়, এই জন্য ছোট ছোট করলাম, বড়টা অত ভালো লাগে না দেখতে।
মা চিনির জন্য এটা বানাবা।
ঠিক আছে,
যেমন এই কটা হয়ে গেছে, আর যে কটা আছে বানিয়ে নেবো। মা ওদিকে ভাজতে থাকুক।
এদিকে আমি কিছু আলু ভেজে নিয়েছি, কটা আলু দেবো ছোট ছোট করে। এবারে পুর ভরা বাঁধাকপির পুর ভরা পাথরগুলো আমি ভেজে নেবো, একটা একটা করে ভেজে নেবো। একটা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেবো। বাকি যেগুলো আছে ভেজে নেবো। এটা কিছু পোস্ত আর কাজু বেটে নেবো। পাতুরিগুলো একটু হালকা করে ভেজে নিলাম, কারণ ভালো টাইট হবে ওই কারণে, আর খেতেও ভালো লাগবে। ফোড়নে দিয়ে দেবো এবার গরম মশলা, গোটা জিরে, টমেটো কুচি, আদা, শুকনো লঙ্কা, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। একটু টমেটো কুচি ভালো করে কষে নেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, তাদের জন্য একটু চিনি দিয়ে দেবো, কাজু পোস্ত বাটা দিয়ে দেবো। আর এই ভিতরে যে পাতুরিটা বানিয়েছি ভরে আর একটু পুর ছিল, এবারে এর ভিতরে দিয়ে দেবো। ভেজে রাখা কটা আলু ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। মশলা দিয়ে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। একে একে পাতুরিগুলো দিয়ে দেবো। তো রান্না তো হয়ে গেছে, কটা ধনে পাতা দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ি দিয়ে দেবো। রান্না হয়ে গেছে।
তো এখন বসে গেলাম খেতে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো। বাবা আজকে তাড়াহুড়ো হচ্ছে, কারণ বাবার গাড়িটা তো খারাপ হয়ে গেছে, সবাই জানো টোটোটা একটু খারাপ হয়েছে। বাবা টেনশনে এখন মানে তাড়াতাড়ি একটু খেয়ে দিয়ে চলে গেল কোনো মতে। বাবা আবার যাবে এখন গাড়িটা নিয়ে, বাবার গাড়িটা খারাপ হয়ে গেছে, তো বাবার মন মেজাজ খারাপ। তো সত্যি আমাদের পর থেকে সময়টা এখন খুবই খারাপ যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন, দেখি কেমন রান্না হয়েছে, নতুন একটা রান্না তো। আর এটা মা ভিডিও করার আগে রান্না করে এসেছিলো সব রকম সবজি দিয়ে। আমাদের বাড়িতে তো একটা সবজি হয় সবাই জানো, তো সে সবজিটা দিয়ে আগে খেয়ে নিই, তারপরে গিয়ে মেন রান্নাটা খাওয়া যাবে। মনে হচ্ছে না কাতলা মাছের পিস।
কেমন হয়েছে ভাই?
খুব ভালো।
হ্যাঁ
আমার তো এই তরকারিটার থেকে বেশি ভালো লাগলো সব সব রকম সবজি যে সবজি যে হয়েছে না, জানি না মাসি মামিকে এটা কী দিয়ে রান্না করেছে।
হুম,
আমি ফার্স্ট টাইম খেলাম ঘ্যাট।
গ্যাস।
আমি আমি বাঙালি ছেলে, আমি কি ঘ্যাট জানবো না? ঘ্যাট ঘুট আমি কিন্তু নিরামিষ তরকারি কিন্তু খুবই ভালো হয়েছে।
নিরামিষ নিরামিষ তরকারি,
এর মধ্যে কী কী আইটেম আছে আমি সবগুলো চিনতে পারলাম না। কুমড়ো আছে, লাউ আছে, আলু আছে, গাজর, বিট নেই, কয়েকটা পাঁচ রকম সবজি দিয়ে একটা মামি একটা সবজি বানিয়েছে।
আলু আছে, গাজর আছে,
আশা করি আপনারা যদি কোনোদিন ট্রাই করতে পারেন করবেন। বাড়িতে খুব সিম্পল রান্না, বাড়ির যখন বেঁচে বেঁচে থাকে যে জিনিসগুলো সেই জিনিসগুলো রান্না করে। আমার মামিমা হচ্ছে লক্ষ্মী, উনি কোনো জিনিস অপচয় করেন না। একটা আম পাতা দিলে ওনার সঙ্গে সুন্দর উনি কিছু একটা করে দিতে পারে। আর কিছু বলবো না। আর এই খাবারটা এখন আমি খাইনি, টেস্ট করি, অবশ্যই ভালো হবে।
এটা আমার নাতি জামাই, বড় মেয়ের সেজ মেয়ের বর আসছে উপস্থিত মতে। আজ তো নিরামিষ দিন, তাই পাতড়ি করছে। কি পনির দিয়ে না, পনিরের পাতড়ি,
পনির দিয়ে বাঁধাকপি পাতুরি।
বাঁধাকপির পাতড়ি। ও আমরা বুঝিও না কি দিল। নাতি জামার একটু সমস্যা হয়েছে, ওই জন্যই ওই উপরে উঠে খাচ্ছে, ওই নিচে বসতে পারে না।
বাঁধাকপিটা আবার খোলা যাক, আসল রহস্যটা বের করা যাক। বাহ কি সুন্দর হয়েছে না? হুম, এটা কিন্তু দারুণ, সঙ্গে একটু কিশমিশ বাচ্চা তো এরকম আমিষকেও হার মানাবে গ্যারান্টি। নিরামিষ এই খাবারটা আমিষকেও হার মানিয়ে দেবে। দারুণ হয়েছে, দারুণ। ঠাকুমা খেয়ে দেখো, দারুণ, এক কথায় দারুণ। নতুন জিনিস
ঠাকুমা
বেরো খাঁচার থেকে বেরো।
ছিঁড়ে পড়ে ফেললে তো তুমি।
জুতো খুলতে হবে।
বাড়ি না খেলে বুঝবি না, অসাধারণ।
বিশাল স্বাদ।
কোনোদিন খাইনি, হ্যাঁ সত্যি অপূর্ব। কোনোদিন তো খাইনি সত্যি। বৌমা যে কি নতুন নতুন কি রান্না করে, এটাতে ওটা ভালো, ওটাতে ওটা ভালো। দেখ পাতাটা তাও কি স্বাদ হয়েছে, কি সুন্দর লাগতেছে।
আজকের রান্নাটা নিরামিষ হলেও কি হবে, আমিষকেও আর মানিয়ে দেবে। সত্যি দারুণ হয়েছে। তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, আর একবার খেতে চাইবে এই রান্না করে, সত্যি দারুণ। যদি ভালো লাগে এই রান্নাটা অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তখন ভালো থেকো, সুস্থ থেকো।